তুমি একবার কল্পনা করো তো, তুমি একটু অনুভব করার চেষ্টা করো, যেদিন তোমার বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশিত হবে, তুমি তোমার অ্যাডমিশনের রোল নম্বর নিয়ে ওয়েবসাইটে যে সার্চ দিচ্ছ এবং রেজাল্ট শো করেছে স্ট্যাটাস পাস, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তুমি ঢাবিয়ান হয়েছো, রাবিয়ান হয়েছো, জাবিয়ান, চবিয়ান হয়েছো, সেই মুহূর্তের অনুভূতিটা তুমি একবার কল্পনা করো। যখন তুমি তোমার বাবা মায়ের কাছে ফোন করে জানাবে যে বাবা আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, সেই মুহূর্তের ফিলিংসটা তুমি একবার কল্পনা করার চেষ্টা করো। কিছুদিন পরে তোমার ঈদের ছুটি আসছে, এবার ঈদের ছুটিতে তুমি একজন পাবলিকিয়ান হিসেবে বাসায় যাচ্ছ, তোমার পরিবারের কাছে যাচ্ছ, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের কাছে যাচ্ছ। যখন তুমি ঈদের মাঠে উপস্থিত তখন তুমি একজন পাবলিকিয়ান। এই মুহূর্তগুলো তুমি এখন কল্পনা করো। তোমার বড় বোন কিংবা ভাইয়ের বিয়ের একটা অনুষ্ঠানে তুমি উপস্থিত, সেখানে দেখবা তোমার আত্মীয় স্বজন সবাই তোমার কাছে খোঁজ নিচ্ছে, বাবা কি অবস্থা, তোমার পড়াশোনার কি খবর। এবং যারা তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার খবর জানে না তারা হয়তো তোমার কাছে পড়াশোনার খবর জানতে চাইবে। তখন তুমি এক বুক গর্ব নিয়ে বলতে পারবে যে আঙ্কেল আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আমি পাবলিকিয়ান, আমি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। এই আইডেন্টিটিটা তোমার লাইফে থাকা কিন্তু অনেক বেশি দরকার, কারণ এই আইডেন্টিটি অর্জন করার জন্য তুমি তোমার জীবনের সব থেকে শখের খেলাধুলা, বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেওয়া, গেম খেলা, মুভি দেখা, সব কিছু তুমি স্যাক্রিফাইস করেছো। তোমার লাইফের অনেক কিছু তুমি স্কিপ করেছো, তুমি আইসোলেটেড হয়ে গেছো একটি মাত্র স্বপ্ন পূরণ করার জন্য, একটি মাত্র শখ পূরণ করার জন্য। সেই শখটা হলো পাবলিকিয়ান হওয়া। তুমি এখন একজন পাবলিকিয়ান হয়েছো। সো এই অনুভূতিটা তুমি এখন থেকে কল্পনা করার চেষ্টা করো। এই অনুভূতিগুলো তোমার জীবনের সবথেকে বড় মোটিভেশন, সর্বক্ষণ তোমাকে মোটিভেট করবে। এই অনুভূতিগুলো যদি তুমি এখন থেকে নিজের ভিতরে ধারণ করতে পারো, লালন করতে পারো। তোমার এমন অনেক দেখবা বন্ধু আছে যাদের বাবার অনেক টাকা পয়সা আছে, তো এই বন্ধুগুলা বাবার টাকা পয়সা নিয়ে দেখবা ফুটানির কোনো শেষ নাই, বাইক নিয়ে রাস্তায় দাফিয়ে বেড়াচ্ছে, কিন্তু এটার ভিতরে কিন্তু কোনো সার্থকতা নাই, কারণ এগুলোর কোনো কিছুই তার নিজের অর্জিত কোনো বিষয় না। কিন্তু তুমি একটা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিংবা তুমি একটা রিক্সা চালকের সন্তান, তুমি একটা পাবলিকিয়ান হয়েছো, বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, এটা সম্পূর্ণ তোমার নিজের অর্জন। কোনো কিছু অর্জন করে নেওয়ার ভিতরে সার্থকতা, তুমি যে পাবলিকিয়ান হয়েছো এটার ভিতরে কিন্তু একটা সার্থকতা রয়েছে, কারণ তোমার বড় একটা আইডেন্টিটি কিন্তু তৈরি হয়েছে। এখন যদি তোমার এই সিচুয়েশনের উল্টাটা হয়, তুমি যে বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ এটা তো তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই জানে। তুমি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য হয়তো শহরে গিয়েছো, কিংবা তোমার কলেজ লাইফে তুমি শহরে পড়াশোনা করছো, তোমার পিছে তোমার বাবা মা অনেক টাকা পয়সা খরচ করেছে। এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যে জঘন্য পরিশ্রমী হওয়ার দরকার ছিল, তুমি সেই পরিশ্রম না করে তুমি তোমার বন্ধু বান্ধবীদের সাথে আড্ডায় মেতেছিলে, তুমি গেম মুভি দেখা নিয়ে ব্যস্ত ছিলে। এখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, এখন তোমার সিচুয়েশনটা কেমন হবে? এই সিচুয়েশনটা তুমি একবার কল্পনা করো তো। তুমি যখন ঈদের ছুটিতে বাসায় যাচ্ছ, তোমার বন্ধু বান্ধবীরা আড্ডা দিচ্ছে, ওইখানে তোমার একটা বন্ধু ছিল যে তোমার সাথে এডমিশন প্রস্তুতি নিচ্ছিল, সে গ্রামে থেকে কিংবা শহরে যে সে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আর তুমিও প্রস্তুতি নিচ্ছিলে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি। তখন কিন্তু ওই আড্ডাতে যেতেও তোমার লজ্জা লাগবে, তুমি কিন্তু সবার মাঝ থেকে মুখ লুকিয়ে রাখার চেষ্টা করবে। সো এই সিচুয়েশনগুলো একবার বোঝার চেষ্টা করো। বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমার অনুভূতিটা কেমন হবে, তখন তোমার লাইফটা কেমন হবে, বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে তুমি কোন কোন সিচুয়েশান তোমাকে ফেস করতে হবে।